Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমি পরপর যে ভিডিওগুলো বানাচ্ছিলাম সেইগুলোকে স্কিপ করে আজকে এই ভিডিওটা বানাতে হলো, কারণ আপনারা বেশ কিছুদিন ধরে কমেন্ট করছিলেন যে ঝুলন যাত্রা নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাতে। তো সেই জন্য আমি যে ভিডিওগুলো বানাচ্ছিলাম সেইগুলোকে একটু স্কিপ করলাম, তারপর কিন্তু আজকে এই ভিডিওটা শুরু করছি, কারণ যেহেতু ঝুলন যাত্রা আর সামনেই চলে এসেছে, আর বেশি দিন নেই। তো চলুন ঝুলন যাত্রা কিভাবে কি পালন করা হয় সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। তো ঝুলন যাত্রা শুরু হচ্ছে 16 আগস্ট 2024, 31শে শ্রাবণ শুক্রবার সকাল 6টা বেজে 50 মিনিটের মধ্যে। আর ঝুলন যাত্রা সমাপ্ত হচ্ছে 19শে আগস্ট 2024 দোসরা ভাদ্র সোমবার 9টা বেজে 30 মিনিটের মধ্যে। আর রাখি পূর্ণিমার দিন কিন্তু ঝুলন যাত্রা সমাপ্ত হচ্ছে। আর এই ঝুলন যাত্রা সারা ভারতবর্ষে খুব ধুমধামভাবে পালিত হয়। মন্দিরগুলোতেও খুব সুন্দরভাবে ঝুলন উৎসব পালিত হয়। এখন তো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের রাধা মাধব, গোপালের বিগ্রহ প্রায় সবার বাড়িতেই থাকে। তো বেশিরভাগ বাড়িতেও কিন্তু ঝুলন যাত্রা পালিত হয়। ঝুলনের বিশেষত্ব হচ্ছে দোলনা, তাই দোলনায় রাধা মাধবকে অবশ্যই দোলাবেন। আর দোলনাটাকে নিজের ইচ্ছা মতো মনের মতো করে সাজাতে পারেন। সকালে উঠে স্নান সেরে যেখানে আপনারা ঝুলন উৎসব পালন করবেন সেই জায়গাটাকে শুদ্ধ করে নেবেন। তারপর রাধা মাধবের যদি বিগ্রহ থাকে, গোপালের বিগ্রহ থাকে, তাহলে আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। পঞ্চামৃতের মধ্যে হচ্ছে দুধ, ঘি, মধু, শর্করা সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। স্নান করানোর পরে নতুন বস্ত্র অবশ্যই পরাবেন রাধা মাধব পছন্দকে মাথায় রেখে। যেমন রাধারানী নীল রং পছন্দ, শ্রীকৃষ্ণের হলুদ রং পছন্দ, তো সেই জন্য রাধারানীকে অবশ্যই নীল রঙের বস্ত্র ও কৃষ্ণকে বা গোপাল ঠাকুরকে অবশ্যই কিন্তু হলুদ রঙের বস্ত্র পরিধান করাতে পারেন। তারপর দোলনায় অবশ্যই বসাবেন। হ্যাঁ, সকাল দিকটায় পুজো কিভাবে করবেন, যেমন আমাদের নিত্য পুজো হয়ে থাকে সেরকম নিত্য সেবা অবশ্যই সকালের দিকে করবেন। আর ঝুলন উৎসব পালন করবেন সন্ধ্যের দিকে, বিকেলের পরে। আর অবশ্যই দোলনাটিকে আপনার নিজের মনের মতো করে অনেক লাইট, ফুল, পাতা দিয়ে সাজাতে পারেন। যদি আপনারা টাটকা ফুল দিয়ে সাজাতে চান তাহলে কিন্তু পরের দিন সকালে উঠে সেই ফুলগুলোকে আবার পাল্টে দিয়ে তারপর নতুন করে কিন্তু দোলনাটাকে আবার সাজাতে হবে। যদি আপনারা রাধা মাধবকে দোলনায় না দোলাতে পারেন তাহলে আপনার বাড়িতে যদি গোপাল ঠাকুর থাকে তো গোপাল ঠাকুরকে অবশ্যই দোলনায় দোলাতে পারেন। আবার অনেকের বাড়িতে ছোট রাধারানীও থাকে গোপাল ঠাকুরের মতো, তো আপনারা গোপাল ঠাকুর ও রাধারানীকে একসঙ্গে বসিয়ে দোলাতে পারেন। আর যদি আপনাদের শ্রীকৃষ্ণের রাধারানীর বিগ্রহ থাকে তাহলে সেই রাধারানীর আর শ্রীকৃষ্ণের বিগ্রহকেও দোলাতে পারেন। আর অবশ্যই ভোগ নিবেদন আপনার নিজের ওপরে, আপনাদের নিজের ইচ্ছা মতো আপনারা ভোগ নিবেদন করতে পারেন। নানা রকম ভোগ আপনারা নিবেদন করতে পারেন, অন্নভোগও দিতে পারেন। আর ভোগ নিবেদনের পরে অবশ্যই আরতি, ধূপ, দীপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ দিয়ে অবশ্যই কিন্তু আরতি করতে পারেন। ঝুলন যাত্রা উৎসব পালনে খুব একটা বিশেষ কঠিন কিছু নেই, নিজের মতো করে এই উৎসব পালন করতে পারেন। দোলনার বিশেষত্বটাই বেশি, দোলনাকে নিজের মতো করে সাজিয়ে রাধা মাধবকে দুলিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে আপনারা কিন্তু আপনাদের মতো করে ঝুলন পালন করতে পারেন। আর আপনারা যদি ঝুলন উৎসব পালন করছেন তাহলে যে কটা দিন আপনারা ঝুলন উৎসব পালন করবেন সেই কটা দিন সন্ধ্যের সময় কিন্তু হরিনাম সংকীর্তন কিন্তু অবশ্যই বাড়িতে হওয়া উচিত যদি আপনারা ঝুলন উৎসব পালন করছেন তাহলে। এতে সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। আর অবশ্যই দোলনা সাজাবার পর কিন্তু সেই ফুলগুলি পরের দিন অবশ্যই পরিবর্তন করে দেবেন। আর প্রত্যেক দিন যে রাধা মাধবকে পোশাক পরাবেন সেই পোশাকও কিন্তু তার পরের দিন কিন্তু পরিবর্তন করে দেবেন। ঝুলন উৎসব পালনের মধ্যেই এই নিয়মগুলো কিন্তু পড়ে। অনেক অনেক বাড়িতে আবার ঝাঁকি তৈরি করে, ঝাঁকির মধ্যে খেলনা, অনেক অনেক পুতুল সাজিয়ে ঝাঁকি তৈরি করে। বাড়িতে অনেক ছোট বাচ্চারা থাকলে তারা ঝুলনের ঝাঁকি তৈরি করে, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। তো এই ছিল ঝুলন নিয়ে কিছু আলোচনা। আশা করব আপনারা সবাই বুঝতে পেরে গেছেন। ঝুলন উৎসব খুব সহজেই পালন করা যায়, খুব একটা কঠিন কিছু নয়। আপনারা আপনাদের খুশি মতো ঝুলন উৎসব অবশ্যই পালন করবেন। খুব সুন্দরভাবে দোলনা সাজিয়ে রাধা মাধবকে বা গোপাল ঠাকুরকে কিন্তু অবশ্যই দোলাবেন। তো চলুন তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখি। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।